আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো দুর্বল পুরুষ ভাইদেরকে নিয়ে। দেখেন, অনেকজন দুর্বল হয়ে গেছে, আমি ভাঙ্গা বলবো না। সেটা কিভাবে আপনি সুস্থ হবেন, দেখা গেছে অনেক নরম হয়ে গেছে, শক্ত হয় না, সেটা কোন গাছের সাহায্যে শক্ত করবেন সেটা আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দেব। সেই গাছটা খাওয়ার পরে আপনি ইনশাল্লাহ শক্ত হইতে পারবেন। দেখেন, আমি গাছটা উড়ায় নিয়ে আসছি। এই যে দেখেন গাছটা, আপনারা চিনেন কিনা? আমরা এই গাছটার নাম বলি আপাং গাছ। দেখেন, সুরগুলা ভালো করে চিনে নেন। এটা রাস্তার ধারে পাওয়া যায়, অনেক পুষ্কুনির ধারে পাওয়া যায়, আনাচে কানাচে অনেক জায়গায় পাওয়া যায়। আপনার নিতে হবে এই শুধু খালি শিকড়, এই শিকড়টাই আপনার কার্যকারী হবে। কিভাবে খাবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনি কেমন ধরনের গাছ নেবেন সেটাও আমি উঠায় নিয়ে আসছি। এই যে, যে গাছটা হনো ফুল ছাড়ে নাই, সেই গাছটাই আপনার জন্য কার্যকারী। দেখেন, এই যে গাছের গোড়া, এরম তালের আপনি দুটি গাছ নেবেন। নেওয়ার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই গোড়া দুটি মধু দিয়া চাবাইয়া খাবেন। অনলি এক সপ্তাহ। এক সপ্তাহ খাওয়ার পরে দেখবেন আপনি ইনশাল্লাহ সুস্থ আছেন, আর দুর্বল নাই, আর নরমও নাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনারা আরও দেখতে পারবেন। আমি সবসময় এই ওষুধি গাছগাছরা নিয়েই কথা বলি। যদি আমার ভিডিও ভালো লাগে, আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন।